কিরে ভাই, কেমন আছস? আছি তো ভালোই, তো তুই কেমন আছস? আছি রে ভাই, আছি, তেমন একটা ভালো না। আরে কস কি, তোর আবার কিতা হইলো? তেমন কিছু না, যাই হোক, তোর শরীর স্বাস্থ্য ভালোই আছে তাহলে? হ হ, আছে ভালোই। তো কেমনে কেমনে এতদিন পর আমার কথা মনে পড়লো তোর? আরে আর কইস না। আরে বেটা, কি তো হয়েছে কস না। না থাক। আরে তোর সমস্যাটা কোনো কইবি না? আরে সমস্যা বেশি কিছু না, যেই কুতুরা আছে ওই কুদ্দুরাই কো। আচ্ছা ঠিক আছে, কইতাছি। হ ক ক, আগে ক, কথাটা রাখবি নি। আরে নাটক না করে ক, রাখকাম রাখকাম। আরে আমার তো ছোটখাটো একটা চাকরি হয়েছে আবুল বীরের কোম্পানিতে। ভালোই তো। তো এখন কি হয়েছে? কিছু তো হয়েছে না, এখন চাকরিটা কনফার্ম করতে 50,000 টাকা লাগবো। ভালো চাকরিতে তো হান্দাইতাছস, দেরি করিস না, হান্দাইয়া যা। আমিও তো চাই তাড়াতাড়ি হান্দাইতাম। এখন বড় কথা হইলো আমার কাছে ক্যাশ আছে 30,000 টাকা, আরো লাগে 20,000। ইটা করলে কি আর চাকরি পাইবি? এখন একটা কাজ কর, তুই আমার 20,000 টাকা হাওলাত দে। আমার কাছে তো এখন এত টাকা নাই। আচ্ছা দেখি, তোরে আমি ব্যবস্থা করে দিমুনি। আল্লাহ বাঁচাইলে চাকরিটা হোক আমার, প্রথম মাসের স্যালারিটা পাইয়ে আমি তোর টাকাটা দিয়ে দাম। আচ্ছা কালকে লয়ে যাইস। আচ্ছা ভাই, ধন্যবাদ। কি তারে ভাই, তুই তো আমার টেহাটা দিলি না, আজকে 4 মাস হয়ে গেল। কেডা রে তুই? তোর তো আমি সঠিক চিনতে পারলাম না। আরে বরগিরি ভাই, তুই এটা কোনটা কস? কোনটা কই মানে? তুই কেডা? আরে আমি কারে বিশ্বাস করলাম এতদিন, কারে বিশ্বাস করে আমি 20,000 টাকা দিলাম, 20,000 টাকা আমার জল।